পশ্চিমবঙ্গের জন্য গর্বের মুহূর্ত। টাইপ-১ ডায়াবেটিস চিকিৎসায় উদ্ভাবনী মডেলের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেল রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে ঘোষণা করেছেন, বেঙ্গল মডেল এখন বিশ্বের অনুসরণযোগ্য মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সম্প্রতি হার্ভার্ড মেডিকেল স্কুলের সহযোগী অধ্যাপক ও অসংক্রামক রোগ বিশেষজ্ঞ ডাক্তার জিন বুকম্যান কলকাতার এসএসকেএম হাসপাতালে এসে রাজ্য নেতৃত্বাধীন প্রকল্পের প্রশংসা করেছেন। তিনি একে দেশের প্রথম রাজ্য নির্ভর টাইপ-১ ডায়াবেটিস প্রতিরোধ কর্মসূচি বলে উল্লেখ করেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লিখেছেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে টাইপ-১ ডায়াবেটিস মোকাবিলায় আমাদের বেঙ্গল মডেল এখন একটি বৈশ্বিক মডেল হয়ে উঠেছে। এই উদ্যোগের সঙ্গে যুক্ত সকলকে অভিনন্দন জানাই। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের মতে, এই প্রকল্পে প্রাথমিক নির্ণয়, বিনামূল্যে ইনসুলিন সরবরাহ এবং দীর্ঘমেয়াদী পর্যবেক্ষণ, এই তিনটি দিককে একত্রিত করে একটি সর্বাঙ্গীন ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই মডেল ভবিষ্যতে সমগ্র দেশের জন্য একটি আদর্শ কাঠামো হয়ে উঠতে পারে, যা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটি ইতিবাচক দিক বলেই দেখছেন চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে জড়িত ব্যক্তিরা। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন প্রশাসন স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে সবসময় অগ্রণী ভূমিকা পালন করছে, তা এই ধরনের ঘটনাক্রম থেকেই স্পষ্ট। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.